আসসালামু আলাইকুম। এইচএসসি দু হাজার চব্বিশ সালের বোর্ড বৃত্তির ফলাফল প্রকাশ করেছে সিলেট বোর্ড। আজকে আমরা তোমাদেরকে সেটি দেখিয়ে দিব। সেটা হচ্ছে বোর্ড বৃত্তির ফলাফলের তালিকাটা নিচে দেখতে পারতেছো। এখানে যদি তোমার রোলটা তুমি পাও কিংবা তোমার নাম, কলেজ নাম, রোল যদি পাও তাহলে বুঝবে যে তুমি বৃত্তি পেয়েছো, আর যদি না থাকে তাহলে বুঝে নিও যে তুমি বৃত্তি পাও নাই। সো এটার ডেসক্রিপশনের লিঙ্ক আমি দিয়ে দিব, এটা তুমি ডাউনলোড করে নিজেরা নিজেদের result চেক করতে পারবা, কারণ এটা অনেক বড় একটা লিস্ট। যদি আমাদের তোমাদেরকে যদি আমি প্রত্যেকটা পড়ে পড়ে শোনাই এটা খুবই সময়ের ব্যাপার। সো আমি বল আমি ডেসক্রিপশনের লিঙ্ক দিয়ে দিব, তোমরা ওইখান থেকে ডাউনলোড করে নিজেরা চেক করে নিতে পারবা। এখানে সেন্টার নেম, তারপর রোল, তোমার নিজের নাম, কলেজ নাম, সব কিছু বিস্তারিত দেয়া রয়েছে। তার আগে কিছু কথা আছে, সেগুলো আমরা একটু তোমাদেরকে দেখাই দিই। এখানে তোমাদের বৃত্তির অ্যামাউন্ট সম্পর্কে একটু কথা বলি। এখানে তোমার বৃত্তিটা দেওয়া হবে মূলত তোমার মেয়াদ সীমা। আচ্ছা, প্রথমে আমরা টাকার পরিমাণটা দেখি। সাধারণ গ্রেডে যারা বৃত্তি পেয়েছো তাদের তাদেরকে মান্থলি দেওয়া হবে তিনশো পঁচাত্তর টাকা এবং এককালীন বাৎসরিক টাকা দিবে হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। আর যারা ট্যালেন্ট পুলে বৃত্তি পেয়েছো তাদের ক্ষেত্রে সেই অর্থটা বেশি, মাসিক পাবে তারা আটশো পঁচিশ টাকা, এককালীন আঠারোশো টাকা। এখানে এককালীন যে বিষয়টা সেটা আমি বলতেছি তোমাদেরকে, মান্থলি যদি তুমি তিনশো পঁচাত্তর টাকা পাও বারো মাসে তিনশো পঁচাত্তর ইন্টু বারো, বছরে এত টাকা তুমি পাবা। তার সাথে আরও সাতশো পঞ্চাশ টাকা যোগ হবে হচ্ছে তোমার বাৎসরিক। এটা জাস্ট বছরে একবার তোমাদেরকে দেয়া হবে। সো সাধারণ গ্রেডের ক্ষেত্রে সাতশো পঞ্চাশ এবং মেধাবৃত্তির ক্ষেত্রে কিংবা ট্যালেন্টফুল গ্রেডের জন্য আট আঠারোশো টাকা। সো এখানে তোমার মেয়াদ রয়েছে, যেমন মেডিকেল যারা পড়বা, মেডিকেল কোর্সে যারা যাবা এইচএসসির এইচএসসির পর, এইচএসসিতে তোমাদেরকে result দিয়ে দিচ্ছে। তো যারা মেডিকেলে ভর্তি হবে তাদের জন্য পাঁচ বছর এই অর্থ প্রদান করা হবে। কারিগরি বা কৃষি কোর্স অন্যান্যের ক্ষেত্রে চার বছর, চার বছর, চার বছর এবং ডিগ্রি পাস কোর্সে তিন বছর দেয়া হবে। সো পরবর্তী কোর্সের মেয়াদ অনুযায়ী তোমাদেরকে সেই অর্থটা প্রদান করে থাকবে, হ্যাঁ, বোর্ড। সো এটা হচ্ছে মেধাবৃত্তির তালিকা। মেধাবৃত্তি তুলনামূলক কম দিয়ে থাকে সাধারণ বৃত্তির তুলনায়। সো এটা হচ্ছে সিলেট বোর্ডের বিজ্ঞপ্তি এবং নিচে তো বললাম লিস্ট দিয়ে দিয়ে দিল। সো ভিডিওটি তোমার ফ্রেন্ডসদের কাছে বেশি বেশি শেয়ার করে দাও, বিশেষ করে সিলেট বোর্ডে যারা রয়েছে। আজকের মধ্যে এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আল্লাহ হাফিজ।